আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আজকে আমার এই ভিডিওটি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি আইয়ুব খান আর আপনারা দেখছেন Ayub Khan official B D YouTube channel. তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি এই মুহূর্তে আসি হচ্ছে মিডল ইস্টের একটা কান্ট্রি যেটার নাম হচ্ছে দুবাই। দুবাইয়ের রাস্তায় অ্যাকচুয়ালি ফুটপাত দিয়ে হাঁটতেছিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুবাইয়ের actually discipline, root of the discipline কি সিস্টেম এখানে, যেটা হয়তো আমাদের দেশে সচরাচর দেখা যায় না এইসব দৃশ্যগুলি। তো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি ডিসিপ্লিন দেখানোর জন্য এই যে আমি যেটা হাঁটতেছি এটা হচ্ছে একটি ফুটপাত রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা ফুটপাতটা একটু অ্যাকচুয়ালি কত বড় করে ওনারা রেখেছে। এত বড় ফুটপাত যদি আমাদের বাংলাদেশে কোনো rastar পাশে পাশে থাকে তাহলে সেটাতে কি হবে, কি কি হতে পারে, আপনারা কমেন্ট করে জানান। দৃশ্য কেমন দেখতে পারতেছেন আপনারা? এখানে পাশে দেখেন গাছ লাগাইছে, সেটা প্রতিদিন পানি দেওয়া হয়। আর ফুটপাত রেখেছে পাশে, আবার ভিতরে আরো একটা বাই রোড, তো অ্যাকচুয়ালি সার্ভিস রুট সব কিন্তু সিস্টেমেটিক এখানে। এখানে অ্যাকচুয়ালি আর ডিসিপ্লিন কত পরিষ্কার করে ওনারা রেখেছেন। আমাদের দেশে কীরকম হতো এরকম ফুটপাতের মধ্যে হয়তো কাচারা ভরে রাখতো, না হয় ফুটপাতের মধ্যে দোকান বসাই দিত, না হলে পাগল ছাগলের আড্ডা হয়ে যেত। অ্যাকচুয়ালি এই দেশটা অনেক পরিষ্কার সব কিছুতে। আপনি এরকম ফুটপাত দিয়ে হাঁটার সময় এখানে আমাদের বাংলাদেশের মতো যেমন আজে বাজে লোক, যেমন পাগল ছাগল এগুলা ফালতু লোকগুলা, ঠিক আছে, পথচারীর ভেতরে দেখা যেত, কিন্তু এখানে দেখেন আপনি পথচারীও কম, কিন্তু তেমন ফালতু লোক কিন্তু এখানে নেই, নেই বললে চলে। তো বন্ধুরা, আমি যাবো হচ্ছে অ্যাকচুয়ালি এই মুহূর্তে একটি মসজিদে নামাজ পড়ার জন্য। মাগরিবের টাইম হয়েছে, দেখতে পারতেছেন আপনারা পশ্চিম দিগন্তে কিন্তু সূর্য ডুবে গেছে, এখনই মাগরিবের নামাজ হবে। অ্যাকচুয়ালি খোলা ময়দানে আকাশের নিচে, খোলা আকাশের নিচে নামাজ পড়ার মজাটাই কিন্তু আলাদা, সেজদা দেওয়ার মজাটাই কিন্তু আলাদা। সেজদাতে গেলে মনে হচ্ছে যে উপরে আসমান, নিচে আমি জমিনের মধ্যে সেজদা দিচ্ছি, কিন্তু খুব বেশি একটি প্রশান্তি কিন্তু এখানে পাওয়া যায়। খোলা ময়দানে খোলা আসমানের নিচে নামাজ পড়ার মতো অ্যাকচুয়ালি আনন্দদায়ক জিনিস আমি মনে করি অন্য কিছু তো আমি তেমন উপলব্ধি করতে পারি না। তো অ্যাকচুয়ালি যাই হোক, নামাজটা পড়ে নিই এখানে, তারপর না হয় কথা হবে আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।